Crack ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা যে নিয়োগ পরীক্ষা, বেশ কয়েক হাজার বিজ্ঞাপন বেরিয়েছে, রিক্রুটমেন্ট হবে বিভিন্ন জেলায় পশ্চিমবঙ্গের। তার গাইড বই লীলা রয়ের লেখা, Bright Academy প্রকাশ করেছেন এবং chief editor doctor Sujoy Sikdar, WBCS executive. এই বই বিগত বছরের কয়েকটি জেলার যে পরীক্ষা হয়েছে তার প্রশ্নপত্র আছে, বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়াল এবং এমসিকিউ আছে, কারণ পরীক্ষাটা মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। এছাড়া মডেল প্র্যাকটিস সেট আছে। নতুন যে সিলেবাস, একেবারে প্রবন্ধ লিখন 150 শব্দের মধ্যে 15 নম্বর, পাটিগণিত 20, পুষ্টি, জনস্বাস্থ্য, নারীদের অবস্থা 15 নম্বর, ইংরেজি 20, জেনারেল নলেজ হচ্ছে 20, এই মোট 90 নম্বরের পরীক্ষা হবে। সেই সিলেবাস ধরে লীলা রয়ের লেখা। আমরা জানি যে এর আগে ICDS supervisor বইটি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। Bright Academy এই বইয়ের এমআরপি আছে 400 টাকা। বিভিন্ন জায়গায় দূরত্ব এবং অ্যাভেলেবিলিটি অনুসারে দাম তফাৎ হবে।
পরবর্তী অংশ দেখার আগে আপনাকে অনুরোধ করব, এক্ষুনি বইটির একটা স্ক্রিনশট নিয়ে নিন। ভিডিওর পরবর্তী অংশ দেখার পরে যদি মনে হয় বইটি সত্যি উপযোগী, তবে নিকটবর্তী দোকানে স্ক্রিনশট দেখিয়ে অর্ডার করবেন। অ্যামাজন ফ্লিপকার্টেও সার্চ করে দেখতে পারেন Crack ICDS by Lila Roy লিখে। আর সরাসরি আমাদের থেকে হোম ডেলিভারি নিতে চাইলে বইয়ের ব্যাক পেজে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন চাকরির পরীক্ষার উপযোগী বইগুলোর ভিডিও দেখার জন্য।
এছাড়া শুরুতেই এই পরীক্ষার যে সিলেবাস সেটা দেওয়া আছে। তারপর কয়েকটি জেলায় যে পরীক্ষা আছে সেগুলো তার যে কোশ্চেন সেগুলোকে কালেক্টেড ফ্রম মেমোরি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেগুলো পাওয়া গেছে সেই প্রশ্নগুলো এখানে তুলে ধরা আছে। এবং এরপরে এই বইটাতে যা যা কন্টেন্ট আছে, জেনারেল নলেজ, আমরা দেখুন যে সেখানে ICDS প্রকল্পের ইতিবৃত্ত, ভারতের ইতিহাস, স্বাধীনতা সংগ্রাম, ভারত, পৃথিবী, পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের সংবিধান, অর্থনীতি, general science, physics, chemistry, biology, static GK. এছাড়া ইংরেজিতেও যে যে বিষয়গুলো আসে বা আসার মতো, একেবারে যে সিলেবাস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য রয়েছে সেই সিলেবাস ধরে এই বই। এবং সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা কিনা যে এই সিলেবাসে 15 নম্বরের আছে নিউট্রিশন, পুষ্টি, জনস্বাস্থ্য, পাবলিক হেলথ এবং স্ট্যাটাস অফ উইমেন, তার কিন্তু সুন্দর স্টাডি মেটেরিয়াল এবং এমসিকিউ যেটা সচরাচর পাওয়া যায় না, সেটা কিন্তু এই বইটাতে কিন্তু রয়েছে স্টাডি মেটেরিয়াল এবং এমসিকিউ। এছাড়া অ্যারিথমেটিক যেভাবে 8th এবং 10th standard যেরম যেরম সিলেবাস আছে, তারপরে এসে বাংলায় আমরা জানি যে 150 শব্দের মধ্যে মানে প্রবন্ধ লিখতে আসবে, সেইভাবে অনেকগুলো প্রবন্ধ, সেটা ICDS সংক্রান্ত, সেগুলো অঙ্গনওয়াড়ি কর্মীর ভূমিকা, শিশুদের টিকাকরণ, মা শিশুর পুষ্টি যত্ন, নারীর ক্ষমতায়ন, শিশু দিবস, জেন্ডার বাজেট, কন্যাশ্রী, এরকম করে পণ প্রথা দিয়ে রয়েছে। এবং সবশেষে 5টা প্র্যাকটিস সেট আছে, যেটা থেকে কিন্তু পরীক্ষার্থীরা বুঝতে পারবেন যে কী কীভাবে প্র্যাকটিস করা দরকার। যেটা বলছিলাম যে কয়েকটি জেলার যে পরীক্ষা সেগুলো কালেক্টেড ফ্রম মেমোরি, সেই কোশ্চেন্স এবং তার আনসার শুরুতে দেওয়া আছে।
তারপরেই আমাদের যেটা জেনারেল নলেজ, সেখানে এই বিষয়গুলো দেওয়া আছে এবং ICDS প্রকল্প তার সম্পর্কে একটা ব্রিফ নোটস এবং স্টাডি মেটেরিয়াল, তার সঙ্গে ICDS প্রকল্প কবে শুরু হয়েছিল, কোন পরিকল্পনাকালে শুরু হয়েছিল, কত বছর প্রকল্পে, এই ICDS প্রকল্পে কত বছর বয়সের শিশুদেরকে ধরা হয়, এই ধরনের MCQ এখানে আছে। তারপর ভারতের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রাম, তারও MCQ রয়েছে, প্রায় 450-500 MCQ। ভূগোল আছে, তারও স্টাডি মেটেরিয়াল, MCQ। ভারতের সংবিধান খুব জিস্ট আকারে, একেবারে ক্র্যাকের অন্যান্য বই যেমন হয় তেমনি ভারতের অর্থনীতি এবং বিভিন্ন যে সমস্ত স্কিম যেগুলো আছে, কন্যাশ্রী প্রকল্প, খাদ্যসাথী, সবুজ সাথী, সমব্যথী, এই ধরনের স্কিমগুলো থেকে প্রশ্ন আসে। সায়েন্স থেকে খুব ছোট ছোট করে খুব সুন্দর করে একেবারে 8 এবং ক্লাস 10, 9, 8, 9, 10 এই যে সিলেবাস ধরে এটাকে রচনা করা হয়েছে। স্ট্যাটিক জিকেও আছে, তারও MCQ রয়েছে। এবং ইংরেজিতে আমরা দেখেছি যে যে প্রশ্নগুলো আসে, sentence, number, gender, article, preposition, phrasal verb, idioms, এগুলো সবই কিন্তু এখানে আছে। থিওরিও যেমন আছে তেমনি এর মানে MCQও আছে। তারপর যেটা আমি বলছিলাম যে এই বইটার সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ দিক যে এই যে নিউট্রিশন, পাবলিক হেলথ এবং স্ট্যাটাস অফ উইমেন, তার সাধারণত কিন্তু স্টাডি মেটেরিয়াল খুব ভালোভাবে গুছিয়ে পাওয়া যায় না, সেটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। নিউট্রিশনের যেমন রয়েছে তেমনি তার MCQ আছে। তারপরে রয়েছে জনস্বাস্থ্য, পাবলিক হেলথ, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, বিভিন্ন যে সমস্ত ডিজিজ যেগুলো আছে সেগুলোর কীভাবে নিরাময় করা যেতে পারে, তারপরে সেখান থেকে MCQ আছে। এবং স্ট্যাটাস অফ উইমেন, নারীদের আমাদের ভারতবর্ষে বা আমাদের সমাজে নারীদের কি অবস্থা, তাদের কি সুবিধে অসুবিধে, তাদের জন্য সরকারি কী সব প্রকল্প আছে, সংবিধানে তাদের জন্য কোন কোন বিধান আছে, তাদের যে কনস্টিটিউশনাল সেফগার্ড সেগুলো দেওয়া আছে। এবং তারপর পাটিগণিত আছে, যেভাবে 8, 9, 10 একেবারে আপ টু 10 অবধি যে পাটিগণিত সেই সিলেবাসটাকে ধরে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায়ও যে প্রশ্নগুলো এসছে। এবং সর্বোপরি যেটা বলছিলাম যে প্রবন্ধ, যে ধরুন ICDS কেন্দ্রগুলি থেকে কী কী পরিষেবা দেওয়া হয়, শিশুদের টিকাকরণ, একজন আদর্শ অঙ্গনওয়াড়ি কর্মীর কী ভূমিকা হতে পারে, এরকম করে প্রায় 40-50টার বাংলায় রচনা দেওয়া আছে, যেটা বলা আছে 150 শব্দের মধ্যে। এবং সর্বোপরি আছে প্র্যাকটিস সেট। সুতরাং লীলা রয়ের যে ICDS সুপারভাইজারের বই যেমন সবার কাছে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল, আশা করা যায় এই Crack ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের যে পরীক্ষা, বর্তমানে ফর্ম ফিল আপ অনেক জেলায় হয়ে গেছে, এখন তার প্রস্তুতি চলছে, হয়তো নির্বাচনের পরে তার পরীক্ষা হতে পারে। সুতরাং এই বইটি আপনাদের জন্য উপকারে আসবে বলে আমরা আশা করি। ধন্যবাদ।